আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের দিনটা আবহাওয়াটা একটু খারাপ, খারাপ বলতে কি বৃষ্টি হচ্ছে। আসলে এই অসময়ে বৃষ্টি অনেক কিছুর জন্য ভালো, আবার অনেক কিছুর জন্য খারাপ। তো দেখা যায় যে ছোট ছোট যে চারা গাছগুলি এখন আমরা বীজতলা ফেলছি, তো সেগুলির জন্য বৃষ্টিটা আসলে একটু সমস্যা হয়ে যায়। কারণ এই ছোট ছোট বীজগুলি যখন উপরের দিকে ওঠে দেখা যায় এগুলি গোড়া খুবই নরম থাকে, তখন দেখা যায় যে পানি যদি পড়ে তাহলে কিন্তু অনেকগুলা গাছে কিন্তু নষ্ট হয়ে যায়, আর এই চারাগুলি কিন্তু তখন উঠতে পারে না। তো আর যদি কোনো যে জায়গায় বৃষ্টি না পড়ে এমন জায়গায় রাখা যায় তাহলে অবশ্য সমস্যা হয় না। তো এতদিন যেহেতু বৃষ্টি ছিল না, তো খোলা আকাশের নিচেই কিন্তু আমি বীজগুলো ফেলছিলাম। তো তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো আছে। আর এই যে সিমের বীজগুলি, তো মাশাআল্লাহ এগুলি নিয়ে কোনো টেনশন নেই। আর এখানেও দেখা যায় টমেটো চারাগুলি মোটামুটি ভালোর দিকে আছে। তো বীজ কিন্তু আরও ফেলছি, এখন সবগুলা কি এখনও উঠে নাই বা উঠবে কি না আল্লাহ জানে। তো যাই হোক, যতটুকু ওঠে যদি ঠিকমতো থাকে এগুলি কিন্তু বেশি হয়ে যাবে। তো আর কিছু কিছু বীজের মধ্যে যেমন এখানে সিম গাছগুলি লাগাইছি, এখানে আমি পাঁচটা সিম গাছ রাখবো না, কিন্তু মাশাআল্লাহ পাঁচটা বীজ দিছি, সবগুলি বীজই কিন্তু উঠছে। মা বীজ ভালো মানের হলে এই একটা সুবিধা, যতগুলো বীজই দেওয়া হোক আসলে সবগুলোই কিন্তু উঠে যায়। তো নিজের বাগান থেকে এজন্যই যতটুকু সম্ভব বীজ তৈরি করে রাখা, তাহলে কিন্তু যে বীজটা আমি রাখলাম সেটা আমার নিজস্ব বীজ, সেখানে কোনো আর টেনশনে কিছু থাকে না। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যা যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেমনটা বলছি যে শসা গাছে সর্বপ্রথম যে যত্নটা আমাদের করতে হবে, তো মাশাআল্লাহ আমার শসা গাছগুলি মোটামুটি এখন পর্যন্ত ভালোর দিকে আছে। তো আগেরবার যে শসাগুলি লাগাইছিলাম তখন কিন্তু দেখা যায় বারো থেকে তেরো পাতা হওয়ার পরেই কিন্তু শসা গাছে কিন্তু শসা এসে পড়ছিল। তো এই গাছগুলি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো মাত্র পুরুষ ফুল আসা শুরু করছে, এখনো কোনো স্ত্রী ফুল এখনও দেখা যায় না। তো তারপরেও এখন আমাদের সর্বপ্রথম সাধারণ কিছু যত্ন করতে হবে। তো প্রথমে হচ্ছে যে ওয়ান জি কাটিং। তো এই ওয়ান জি কাটিং করে দেওয়ার পরে আমার এখানে দেখেন এই যে সাইড থেকে যে ব্রাঞ্চগুলি আছে সেগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু বড় হয়ে যাইতেছে। আর ওয়ান জি কাটিং কমপক্ষে বারো থেকে তেরো পাতা, ম্যাক্সিমাম পনেরো পাতা হলেই করে দেওয়া ভালো। তারপরে টু জি থ্রি জি করলেও চলে, না করলেও চলে, তেমন একটা সমস্যা হয় না। আর আমার এই মাচাটা কিন্তু টবের মধ্যে দেওয়া, ছোট্ট এই টবের মধ্যে কিন্তু আমি কিন্তু লতাগুলি যখন বাইরের দিকে চলে যায় তখন একটু আমি ঘুরিয়ে নিচের দিকে দিয়ে দিই। তো যাই হোক, এই যে সর্বপ্রথম যে যত্নটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে গাছের এই যে ওয়ান জি কাটিং করে দিতে হবে। তারপরে এই যে গাছের নিচের দিকের যত পাতা আছে তো সবগুলি পাতা কিন্তু আমাদের ফেলে দিতে হবে, যাতে করে এই গাছের নিচের দিক গোড়ার দিকে কোনো আগাছা না থাকে বা কোনো কিছু না থাকে, যাতে খোলামেলাভাবে গাছগুলি আলো বাতাস রৌদ্র সবকিছু যেন ঠিক মতো পায়। আর নিচের দিকে পাতাগুলি কিন্তু এমনিতেও থাকবে না, কিছুদিন পরে কিন্তু গাছ পাতাগুলি হলুদ হয়ে কিন্তু মরে যাবে। তো সেখানে কিন্তু গাছের কিন্তু প্রচুর শক্তি খরচ করতে হয়। তো সে তার চাইতে ভালো যে আমরা নিজেরাই যদি নিচের দিকে পাতাগুলি পরিষ্কার করে দিই। আর দেখা যায় যে পরিষ্কার করার পরে গাছের মাটিগুলা একটু খুঁড়ে দিতে হবে। আর আজকে একটু খাবার দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম গাছের মধ্যে, তো যেহেতু বৃষ্টি হয়েছে আজকে আর খাবার দেব না, তো যেদিন দিব ইনশাল্লাহ আবার শেয়ার করব। তো এর পরবর্তীতে গাছে আর একটা খাবার দিতে হবে, যেটা দিলে গাছ খুব দ্রুত হালে বাড়বে। তো কিছুদিন আগে আমি তিন চার দিন আগে কিন্তু এখানে সরিষা খোল ভিজানো পানি দিয়ে দিছি। আমার গাছের মেন খাবারই হচ্ছে সরিষা খোল ভিজানো পানি আর যে কিচেন কম্পোস্ট দিয়ে যে সারটা তৈরি করি তরল সার, সেই সারটা। এছাড়া কিন্তু গাছে আর আমি তেমন কোনো খাবার দিই না, রাসায়নিক তো দেই না। দেখা যায় যে তিন চার মাস পরে, দুই এক মাস পরে যদি প্রয়োজন হয় একটু পটাশ বা এ ধরনের কিছু সামান্য একটু দেই, এছাড়া কিন্তু কোনো কিছু দেই না। তো এই যে টু জি কাটিংগুলো কিন্তু ডগাগুলি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর বড় হইতেছে। যে কোনো লতানো গাছেরই কিন্তু আপনার যেহেতু আমাদের টবের গাছ ওয়ান জি টু জি কাটিংগুলো কিন্তু করে দিতে হয়। তো এগুলি করলে আলহামদুলিল্লাহ দেখা যায় যে সেখানে কিন্তু মোটামুটি খুব সুন্দর একটা ভালো ফলন পাওয়া যায়। তো আমরা এই কাজগুলি কিন্তু অবশ্যই করব, কারণ এগুলি হচ্ছে লতানো গাছের জন্য সর্বপ্রথম প্রাথমিক যে কাজ সেটা। আর নিচের গোড়ার দিকে যে মাটিগুলি আছে সেটা খুঁড়িয়ে দেওয়া। তো এই কাজগুলি করবেন। আর যখন খাবার দিবেন, গাছে খাবার দেওয়ার আগে অবশ্যই গোড়ার মাটিটা একটু খুঁড়ে নিতে হয়, যাতে খাবারটা দেওয়ার সাথে সাথে গোড়া মাটিটা নিচের দিকে চলে যায়, তরল জাতীয় যে খাবারটা দেওয়া হয়। তো আর এখানে আমার সিমগুলা একটু দেখা যায় যে কয়েকটা সিম আছে ইনশাল্লাহ আজকে তুলে নিব। তো সিম আসলে চিপা চিপা থাকে, দেখাও যায় না। তো যেহেতু অসময়ে আমি লাগাইছি আগাম একটু দেখার জন্য। এটা কিন্তু কেরালা সিম, আমি আগেও শেয়ার করছি আপনাদের সাথে। এটা কিন্তু খুব অনেক বড় বড় হয়। তো যেহেতু সিজন ছাড়া এখন লাগাইছি, সাইজে একটু ছোট হয়, তো মাশাল্লাহ খারাপ না। আসলে কি সিজনের সময় খেতে আপনার জিনিসটা যেমন স্বাদ লাগে, সিজন ছাড়া কিন্তু আসলে তেমন একটা স্বাদ পাওয়া যায় না। তারপরেও শীতের অগ্রিম যে সবজি আমাদের বাগানে আমরা কিন্তু চাইলে করতে পারি, আর এটাতে কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। তো ভাই যারা আমরা নিজেরা গাছ করি, আসলে আমাদের যে আনন্দ কতটুকু হয় সেটা আমরাই জানি। তো যারা গাছ না করে বা গাছ ভালোবাসে না এমন মানুষ কম আছে, কিন্তু তারপর অনেকে চিন্তা করে হয়তো বা একটু ঝামেলা হয় বা একটু করতে অসুবিধা হয়, একটু কষ্ট হয়, একটু শ্রম দিতে হয়, তো তারা আসলে করতে পারে না। আর মন থেকে যদি করা যায় তাহলে আলহামদুলিল্লাহ ফলন কিন্তু অবশ্যই পাওয়া যায় বা সফলতা কিন্তু একটু হলেও আসে। আর গাছের কাছে আসলে কিন্তু খুব সুন্দর মানসিক একটা শান্তি পাওয়া যায়। আপনি যখন শ্রম দিয়ে একটা জিনিস নিজের হাতে উৎপাদন করবেন, সেটাকে আপনি পরিচর্যা করে বড় করবেন, যত্ন করবেন, তো সেটা কিন্তু সার্থকতাই অনেক। আর এটাতে কিন্তু আর মাটির, যেহেতু আমরা মাটির মানুষ, মাটিতে যদি আপনার হাত দেন, মাটি দিয়ে হাত দিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু শরীরে কিন্তু অনেক পজিটিভ জিনিস আমাদের কাজ করে। আর গাছের সাথে থাকলে তো আরও পজিটিভ জিনিস আসে। যতক্ষণ আপনার গাছের সাথে থাকবেন ততক্ষণ কিন্তু আপনার সেই গাছের কথাই কিন্তু মনে হবে, বাড়তি কোনো ঝামেলা কিন্তু আপনার মাথায় আসবে না। তো যাই হোক আপুরা, ভাইয়েরা, তো এখানে কিন্তু আমি অনেকগুলো স্কোয়াশে বেশি দিছিলাম, তো তার মধ্যে দেখেন মাত্র তিনটা গাছ কিন্তু উঠছে, তো আর তিনটা গাছ কিন্তু একই সিরিয়ালে। আর এই যে আমার এই বেডটার মধ্যে কচুগুলি একাই হয়েছে, তো মাশাআল্লাহ দেখেন ভিতরের দিকে অনেকগুলি কিন্তু লতিও সাথে কিন্তু এখানে হয়েছে। আমি কিন্তু এই গাছগুলো লাগাই নাই, বেডটা যখন রেডি করছিলাম এখানে যে কিচেন ওয়েস্টগুলো দিছিলাম, তো সেখানে হয়তো বা এই যে কচুর লতি বা কচুর শাক খাওয়ার পরে যেই একটু ছিল সেখান থেকে কিন্তু আমার কিন্তু এতগুলো কচুর শাক কিন্তু হয়ে গেছে। যেহেতু এটা খুব বড় একটা বেড ছিল, তো আশা ছিল যে এখানে খুব লতানো একটা গাছ দেব। তো যাই হোক হয়েছে যখন আলহামদুলিল্লাহ। তো এখানেও কিন্তু অনেকগুলি কিন্তু লতি আছে, তো এই কচু শাকগুলো ইনশাল্লাহ কেটে নিব, কারণ কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে। আর এই তো এখানে পাঁচটা লাউয়ের বীজ দিছিলাম, আলহামদুলিল্লাহ পাঁচটা বীজই কিন্তু উঠে গেছে। তো ভালো মানের বীজের একটাই সুবিধা যে আপনার যাই দিবেন যতটুকুই দিবেন ইনশাল্লাহ সেখানে কিন্তু আপনার ততটাই উঠবে। তো মাটির সাথে থাকুন, গাছ লাগান, আসলে দেখবেন তখন দেখবেন নিজের মনে কিন্তু অনেক প্রশান্তি পাবেন, শান্তি পাবেন। যে কষ্টগুলি থাকে, দুঃখগুলি থাকে, পেরেশানি থাকে, সেটা কিন্তু অনেক সময় দূর হয়ে যায়।
তো শসা গাছের আজকে যে যত্নটা করলাম, শসা গাছগুলো এতটুকু হওয়ার পরে আপনারা এই যত্নটা করবেন। করার পরে সেকেন্ড যে খাবারটা দিব সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো খাবারটা আমি আরও দু একদিন পরে দেব, যখন দেখবো একটু ভালো করে রৌদ্র উঠছে তখন কিন্তু খাবারটা দেব। তো দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এই যে বরবটি গাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু মাচায় উঠে গেছে। তো যাই হোক, চলে আসলাম ভিডিওটির শেষ প্রান্তে। তো যারা ভিডিওটি দেখছেন কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে তো বললাম লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।